এই আদিবাসী জনগোষ্ঠী সম্পর্কে জানলে আপনার মনে হবে পৃথিবীর সব অঞ্চলে এখনো সভ্যতার আলো ঠিকভাবে পৌঁছায়নি। কেউ যদি প্লেন নিয়ে এই দ্বীপের দিকে যেতে চায়, তারা তীর ধনুক বল্লম নিয়ে আক্রমণ করতে উদ্যত হয়, কারণ তারা মনে করে এটা তাদের অস্তিত্ব রক্ষার লড়াই। হ্যাঁ, আন্দামানের রহস্যময় সেনটিনেলিজ আদিবাসী জনগোষ্ঠীর কথা বলছি। আধুনিক সভ্যতার আলো থেকে বহু দূরে ভারত মহাসাগরের আন্দামান দ্বীপপুঞ্জের উত্তরে অবস্থিত নর্থ সেন্টিনেল দ্বীপে বসবাস করে সেনটিনেলিজ আদিবাসীরা। পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন ও রহস্যময় জনগোষ্ঠী হিসেবে পরিচিত এই গোষ্ঠীর জীবনধারা আজও বিজ্ঞানীদের কাছে একটি ধাঁধা। সেন্টিনেলিজরা বহিরাগতদের থেকে নিজেকে বিচ্ছিন্ন রেখেছে শতাব্দীর পর শতাব্দী ধরে। তারা বাইরের জগতের সঙ্গে যোগাযোগ করতে আগ্রহী নয়, বরং বহিরাগতদের প্রতি তাদের আচরণ প্রায়শই শত্রুতাপূর্ণ। তাদের দ্বীপে প্রবেশ করার চেষ্টা করলে তীর ধনুক নিয়ে আক্রমণ করার ঘটনা নতুন কিছু নয়। ভারত সরকার নর্থ সেন্টিনেল দ্বীপে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ করেছে। তাদের সুরক্ষার জন্য এবং তাদের জীবনধারা বজায় রাখার লক্ষ্যে দ্বীপটি পর্যটক এবং গবেষকদের জন্য বন্ধ করে দেয়া হয়েছে। 2018 সালে আমেরিকান পর্যটক জন অ্যালেন চাও নর্থ সেন্টিনেল দ্বীপে প্রবেশের চেষ্টা করেন। তার লক্ষ্য ছিল এই জনগোষ্ঠীর সঙ্গে যোগাযোগ স্থাপন করা। তবে সেন্টিনেলিজদের দ্বারা তিনি আক্রমণের শিকার হন এবং তার মৃত্যু ঘটে। এই ঘটনা আবারও প্রমাণ করে সেন্টিনেলিজরা তাদের বিচ্ছিন্নতাকে রক্ষা করতে কতটা প্রতিশ্রুতিবদ্ধ। তাদের জীবনধারা ও সংস্কৃতি সম্পর্কে খুব একটা ধারণা পাওয়া যায় না। এখন পর্যন্ত এই দ্বীপের কাছাকাছি থেকে যারা ঘুরে এসেছেন তাদের ভাষ্যমতে সেন্টিনেলিজরা শিকার, মাছ ধরা এবং ফলমূল সংগ্রহের মাধ্যমে তাদের জীবন ধারণ করে। তাদের ভাষা সম্পর্কে বিজ্ঞানীরা কিছুই জানেন না। এটি আন্দামানের অন্যান্য আদিবাসীদের ভাষার চেয়েও আলাদা। তারা পাথর ও কাঠের সরঞ্জাম ব্যবহার করে এবং তাদের বাসস্থান খুবই প্রাচীন ধাঁচের। তাদের ধর্মীয় বা সামাজিক আচার সম্পর্কে কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। সেন্টিনেলিজদের বিচ্ছিন্ন থাকার প্রধান কারণ তাদের জীববৈচিত্র্য এবং সংস্কৃতিকে বহিরাগত প্রভাব থেকে রক্ষা করা। অতীতে বহিরাগতদের সঙ্গে যোগাযোগের সময় মহামারীর মতো রোগ তাদের জন্য মারাত্মক হুমকি হয়ে উঠেছিল। সেন্টিনেলিজরা আমাদের শেখায় যে সভ্যতার বাইরে থেকেও কিভাবে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে জীবন যাপন করা যায়। তবে তাদের বিচ্ছিন্নতাকে সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বহিরাগত প্রভাব তাদের সংস্কৃতি ও জীবনের জন্য হুমকি হতে পারে। আন্দামানের সেন্টিনেলিজ জনগোষ্ঠী এক জীবন্ত রহস্য। তাদের জীবনধারা ও ঐতিহ্য সংরক্ষণ করার দায়িত্ব আমাদের। তাদের বিচ্ছিন্নতা আমাদের জন্য এই বার্তা হতে পারে যে বাইরের জগতের চাপ ছাড়াও একটি সমাজ টিকে থাকতে পারে এবং প্রকৃতির সঙ্গে একাত্ম থাকতে পারে। সুতরাং তাদের নিজেদের পৃথিবীকে তাদের মতো থাকতে দিন।